আসসালামু আলাইকুম, BM বাবু fishing চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গত 2 মাস আগে মাছ ধরতে গিয়েছিলাম টাঙ্গাইল বংশাই নদীতে। তো আমরা ওখানে একটি মাছ পাই। আপনারা অনেকেই রেসিপি চাবেন। রেসিপিটি হচ্ছে ফ্রেশ ছাতু, ডিম, নারকেল তেল, ঘি, মধু এবং আমার নিজ হাতে বানানো মিষ্টি চার। ওই চার আমরা লিপিং করেছি এবং ওই চার দিয়েই মূলত চার করেছি আর কি, ওই একই চার মাটি দিয়ে, এবং লিপিং হিসাবে শুধু আমার ওই মিষ্টি চারই ব্যবহার করেছি। ওতে আমরা একটি কাতল পাই। অনেক শিকারি ওদিন বসে ওই নদীতে আমাদের সাথেই। আপনারা এখন দেখবেন আশেপাশে অনেক শিকারি আছে। তো ওদিন একটি চিতল মাছ হিট করেন একজন শিকারি, আমরা পাই একটি কাতল। এই দুটো মাছ ওদিন উঠে। তো শিকারিকে আপনারা অনেকে চিনবেন, অনেকেই চিনবেন না। উনি হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই কে এম রেজন শাকিল। উনি নদীর খুব অভিজ্ঞ শিকারী। তো আপনাদেরকে এখন শোনাবো কাতল মাছের একটু টান। দেখবেন এদিকে ঢুকে। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের মাছটি সুন্দরভাবে কেসিং হয়ে গেল। আসলেই আমি নিজে কেসিং করার কারণে আপনাদেরকে ভিডিওটি ভালোভাবে দেখাতে পারি নাই, তারপরেও আপনারা অনেক কষ্ট করে ভিডিওটি দেখেছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।